Asunta 3 dragon ফল কখন হারভেস্ট করবেন, এই ফলের ভেতরের অংশটি দেখতে কীরকম, এর ব্রিক্স মিটারের স্কোর কত আসে, খেতে কীরকম মিষ্টি, এই সমস্ত বিষয়ে জানতে হলে এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, Rupali Garden ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাই। দর্শক বন্ধুরা, আজকে আমরা এই Asunta 3 ফলটিকে হারভেস্ট করব আর এর টেস্ট রিভিউ কিন্তু আপনাদের সামনে তুলে ধরবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। হারভেস্ট করার পূর্বে এই গাছটির একটি সমস্যা রয়েছে, আপনাদের সামনে সেই সমস্যাটি তুলে ধরার চেষ্টা করছি। এই যে দেখুন, গাছে কিন্তু ফাঙ্গাসের আক্রমণ হয়েছিল। এই গাছে ফাঙ্গাসের আক্রমণের একটি কারণ, সেটি হচ্ছে বিগত কয়েকদিন প্রচন্ড সূর্যের তাপ ছিল। এই সূর্যের তাপ সরাসরি এই ব্রাঞ্চের মধ্যে পড়ার কারণে উপরের দিকে যে ব্রাঞ্চগুলো রয়েছে সেগুলোতে ফাঙ্গাসের আক্রমণ হয়েছে। আমি ফাঙ্গিসাইড ব্যবহার করেছি, তা সত্ত্বেও কিন্তু ফাঙ্গাস ভালো মতো আমি আটকাতে পারিনি। এই পাশের ডালগুলো একদম ঠিক রয়েছে, যেহেতু এই ব্রাঞ্চগুলোতে আক্রমণ হয়ে গিয়েছে তাই এখানে একটু ঠেকানো খুবই কষ্টসাধ্য হয়েছে। শেষ পর্যন্ত আমি যখন এই ব্রাঞ্চের ডালগুলো একদম চেঁচে দিয়েছি তখনই কিছুটা ফাঙ্গাসের আক্রমণ কমেছে। আর এই ফাঙ্গাসের আক্রমণের ফলে দেখুন এই ফলটি কিন্তু অনেকটা বড় হতে পারেনি, অনেকটা ছোট অবস্থাতেই পেকে যাচ্ছে। আর এই ফুলটি ঝরে যেতে পারে, তাই ফাঙ্গাস যদি ভালো মতো না তাড়াতে পারি তাহলে কিন্তু এই ফুলটিও টিকবে না। তো ফাঙ্গাস তাড়ানোর জন্য আমরা ফাঙ্গিসাইড তো প্রয়োগ করবই, কিন্তু এইরকম বেশি পরিমাণে যদি লেগে যায়, যে দেখুন একদম নরম হয়ে গিয়েছে, এই অবস্থা থেকে এখনই ফেলে দিই, কারণ এই পাশটাতে বেশি আক্রমণ হয়ে গিয়েছে। এই দেখুন, এত আক্রমণান্ত ডাল না রাখাই ভালো। আর এই ব্রাঞ্চগুলো আমি চেঁচে দেওয়ার পর অনেকটাই সুস্থ হওয়ার পথে, তবুও আমি ভাবছি আরেকবার এর মধ্যে দিয়ে ফাঙ্গিসাইডের প্রলেপ লাগিয়ে দেই। গত পরশু আমি এখানে ফাঙ্গিসাইড প্রয়োগ করেছি। এই সময় বর্ষাকালে সবচেয়ে ভালো হয় যদি কপার অক্সিক্লোরাইড গ্রুপের কোনো ফাঙ্গিসাইড লাগানো যায়। আমি কিন্তু কপার অক্সিক্লোরাইড গ্রুপের ফাঙ্গিসাইড এখানে আমি গুলে নিয়েছি। আমি এর উপর দিয়ে একটি করে প্রলেপ লাগিয়ে দিই, যাতে এখান থেকে আর ফাঙ্গাসের আক্রমণটা ছড়াতে না পারে। তো দর্শক বন্ধুরা, যে দেখুন আমি ফাঙ্গিসাইডের প্রলেপ কিন্তু এর উপর দিয়ে লাগিয়ে দিলাম। আশা করি ধীরে ধীরে এই ডালগুলো এখন সুস্থ হয়ে যাবে, কারণ এখন ওয়েদারেরও অনেক পরিবর্তন হয়েছে, রোদের তাপ অনেকটা কমেছে, এখন আবার বৃষ্টির আবহাওয়া হচ্ছে। তো গতকালকে আমি সুগার ড্রাগন পেরে এর টেস্ট রিভিউ কিন্তু আপনাদের মাঝে তুলে ধরেছি যে সুগার ড্রাগন কিন্তু খুব ভারী মিষ্টি হয় খেতে, এর ব্রিক্স স্কোর এসেছে 18। আর এই ফলটি দেখুন খুব ছোট হয়, তবে খেতে কিন্তু খুব সুস্বাদু। আর পাশাপাশি পালোরা গোল্ডেও ফ্লাওয়ার এসেছে। পালোরা গোল্ডের, যাকে আমরা ইকুয়েডর পালোরা নামে চিনি, এতে ফুল এসেছে, তবে ফুলগুলো খুব ধীরে সুস্থে বাড়ছে। এই ফুলটি থেকে ফল হতে অনেকটা সময় লাগে, এই কারণে ফুলগুলো খুব ধীরে ধীরে বাড়ছে। তো দর্শক বন্ধুরা, কথা না বাড়িয়ে এই যে Asunta 3 ফলটিকে আমরা এখন হারভেস্ট করে নেই। হারভেস্ট করার জন্য আমরা পুনার ব্যবহার করি, কারণ গতকাল আমি আপনাদের দেখিয়েছিলাম যে হাত দিয়ে যখন ঘুরিয়ে ঘুরিয়ে ফল আমরা তুলি তখন কিন্তু মাঝে মাঝে এই অংশটা ফেটে যায়। তো ফেটে গেলে দেখতে বাজে লাগে, এই কারণে কিন্তু আমরা এই যে পুনার দিয়ে জাস্ট খালি এই সামান্য একটু অংশ যদি কেটে দেই, এই যে দেখুন, ফলটি সুন্দরভাবে হারভেস্ট করা হয়ে গেল, এতে কোনো আঘাতও লাগলো না এবং এর যে গায়ের চামটি রয়েছে এটি কিন্তু ফাটলোও না। তো এই ফলটিকে এখন আমরা টেস্ট রিভিউ তুলে ধরবো। চলুন, এর জন্য আমরা নিচে ঘরে গিয়ে বসে ব্রিক্স মিটারের সাহায্যে এর টেস্ট রিভিউ আপনাদের সামনে তুলে ধরি। তো দর্শক বন্ধুরা, এখন আমরা এই আসন্তা 3টিকে ওজন করে দেখে নিই প্রথমে কত গ্রাম হয়েছে। এটি কিন্তু জাম্বুরের দিয়ে আমরা ক্রস পলিনেশন করেছিলাম। জাম্বুরের দিয়ে ক্রস পলিনেশন করার ফলে ফলটি কিন্তু বেশ অনেকটাই ওজন হয়েছে বলে মনে হচ্ছে। আর পাশে যে ফলটি ছিল সেটা সুগার ড্রাগন দিয়ে ক্রস পলিনেশন করেছিলাম, যার কারণে ওটা ছোট হয়েছে। তো দেখা যাক এর ফলের ওজনটা কত গ্রাম হয়। 400 কত গ্রাম? 423 গ্রাম। Asunta 3 হিসাবে অনেকটাই বড় হয়েছে ফলটি। এখন দেখার পালা যে এর ভিতরের অংশটি কিরকম হয়েছে। যদিও ফলটি আর কয়েকদিন রাখা যেত, আমি রাখলাম না একটি কারণেই, কারণ এখন কয়েকদিন প্রচুর বৃষ্টিপাত হবে। বৃষ্টিপাত হলে ফলের মিষ্টির ভাবটা অনেকটাই কমে যাবে, এই কারণে আমরা হারভেস্ট করে নিলাম। আর এখন আমরা একে টেস্ট রিভিউ তুলে ধরবো। প্রথমে ফলটিকে কেটে নিচ্ছি। তো দেখুন দর্শক বন্ধুরা, ভেতরে কিন্তু পিঙ্ক কালার দেখা যাচ্ছে, সাথে হালকা সাদার আভা। তো এই ফলটিকে অনেকটাই বড় মনে হচ্ছে দেখুন, আর খোসাটাও কিন্তু বেশ অনেকটাই পাতলা, ভালোই পাতলা। আমরা এরপরে আরো তো ভেতরে দেখাবোই, তার আগে আমরা একে ব্রিক্স মিটারের সাহায্যে মেপে দেখে নেই কতটা এর স্কোর। এর জন্য আমাকে কিছুটা রস বানিয়ে নিতে হবে।
এর জন্য আমি ড্রপারের সাহায্যে ড্রাগন ফলটির যে অংশে রস বানিয়ে নিলাম সেখান থেকে 2 থেকে 3 ফুটার মতো রস কালেক্ট করে আমার ব্রিক্স মিটারের যে জায়গাটিতে রিডিং করার জন্য দিতে হয় সেখানে দিয়ে নিলাম। এবার ওপরের যে ঢাকনাটি রয়েছে সেটি দিয়ে এখানে চাপ দিয়ে ভেতরের যাতে কোনো বায়ুর কণা না থাকে সেরকমভাবে বসিয়ে দেব। তারপর আমরা পিছনের দিকে যে লেন্সটি রয়েছে সেদিকে খেয়াল করব।
17 এসেছে এর ব্রিক্স স্কোর। তো দর্শক বন্ধুরা, 70 এসেছে এর ব্রিক্স স্কোর, আপনাদের সামনে তুলে ধরছি। এই দেখুন, একদম 17। তো Asunta 3 ব্রিক স্কোর 17। এই ফলটিকে আরো যদি একদিন দুদিন আমরা রেখে খেতাম হয়তো আর একটু বেশি আসতো, বা আরো বেশি সময় পাকতে দিলে এর ব্রিক স্কোর হয়তো আর একটু বেশি আসতো। তো এখন আমরা খেয়ে দেখে নেব এই ফলটি আসলেই কতটা মিষ্টি। গতকাল এর আগের ভিডিওতে আপনাদের যেটা দেখিয়েছিলাম সুগার ড্রাগনের 18 ব্রিক স্কোর আর আসন্তা 3-তে 17 আসলো। তো সুগার ড্রাগনের পাশাপাশি তাহলে এই ফলটিও বেশ খেতে ভালোই মিষ্টি হওয়ার কথা। এখন আমরা একটু কেটে খেয়ে দেখে নেই।
এর খোসাটা আপনাদের দেখাতে চাইলাম, দেখুন খোসাটা কিন্তু একদম পাতলা কলার মতো। তো এবার একটু খেয়ে দেখে নেওয়া যাক কেমন লাগছে। অনেকটাই মিষ্টি। আসো তোমরা খাবা, চলে এসো চলে এসো চলে এসো চলে এসো, তোমরা খাবা? ভালো করে বসো, ভালো করে বসো, ওইভাবে না, এইভাবে বসো। হ্যাঁ, তোমরা খাবা ড্রাগন? খায় বলতে হবে কেমন টেস্ট। হ্যাঁ নাও, খেয়ে দেখো তো কেমন, কেমন সেই স্বাদ। তুমিও খেয়ে দেখো, আগে খাইয়ে দেখো কেমন, আগেই বলতে হবে না কেমন সেই স্বাদ, সত্যি সেই স্বাদ। ক্যামেরাম্যানকে দিলাম, ও কিছুটা খেয়ে দেখুক। তো দর্শক বন্ধুরা, Asunta 3 ফলটা বেশ ভালোই খেতে। আর যেহেতু আমি জাম্বুরে দিয়ে ক্রস পলিনেশন করেছিলাম, যার কারণে ফলের সাইজটা অনেকটাই বড় হয়েছে। মরাক্কান রেড দিয়েও আপনার ক্রস পলিনেশন করতে পারেন, সিয়াম রেড দিয়েও ক্রস পলিনেশন করতে পারেন, সুগার ড্রাগন দিয়েও ক্রস পলিনেশন করতে পারেন। তবে সুগার ড্রাগন যেহেতু নিজে ছোট, তাই সুগার ড্রাগন দিয়ে ক্রস পলিনেশন করলে Asunta 3 ফলের সাইজ কিন্তু অনেকটাই ছোট হবে, তবে খেতে কিন্তু ভালো মিষ্টি হবে। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক অবশ্যই করবেন, কোনো বিষয়ে জানার থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর হ্যাঁ, আমার চ্যানেলটিকে এখনো পর্যন্ত যদি আপনারা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।